বিসমিল্লাহ রহমান রহিম। জিন্দা বাবা, দয়াল বাবা, কেবলায় কাবা, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী কেবলা জান সাহেবের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আগামী পনেরো, ষোলো, সতেরো, আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ শনি, রবি, সোম, মঙ্গলবার মহাপবিত্র বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে মহা ধুমধামের সহিত উদযাপিত হইবে ইনশাল্লাহ। মহাপবিত্র বিশ্ব মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে প্রস্তুতির লক্ষ্যে নরসিংদী জেলা কর্মী গ্রুপের ভাইয়েরা তারা এই যে গোশালার প্যান্ডেলের খেদমতে নিয়ে যেত। গোশালার প্যান্ডেল প্রায় নব্বই পার্সেন্ট সমাপ্তর দিকে। পশু হাসপাতাল, ছাগলশালা, গোশালা, মোরগশালা সমস্ত খেদমতে তারা নিয়ে যেত। ভালো আছো? পাগলা কেমন আছো?
আছে।
ভালো আছো?
আর কি বলবো,
খেদমতে আনন্দ লাগতেছে? যাক।
একটা মোবাইল নাম্বার, একটা একটা মোবাইল আনিয়ে দেবো, একটা মোবাইল আনিয়ে দেবো। লম্বা।
বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ, সত্য তরিকা জিন্দাবাদ, তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া জিন্দাবাদ, শাহেনশাহ তরিকা জিন্দাবাদ, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ জিন্দাবাদ।